বাঁধ ছেড়ে দিত। অবশ্যই তাহলে এটা কি পরিকল্পিত না? অবশ্যই এটা পরিকল্পিত। এটা আর তারা দেখছে যে আমাদের দেশের মানুষ, আমাদের দেশে একটা বাচ্চা বাচ্চা পর্যন্ত আপনারা সবাই দেখেছেন যে বাচ্চাদেরকে ইয়েতে বালতিতে করে তারা ছেড়ে দিছে। এখন এই পরিস্থিতি কি তারা দেখে নাই? অবশ্যই তারা দেখছে। সো তারা দেখার পরেও বাঁধ বন্ধ করেনি। অবশ্যই আমরা সবাই তাহলে আমরা সবাই বুঝতেছি যে এটা পরিকল্পিত, এটা পরিকল্পিতভাবে করছে।
ভারত আমাদের শত্রু না বন্ধু, এটা কি মনে করেন আপনি?
তারা মানে যে আচরণটা তারা করলো বা এত বছর যাবৎ তারা যেটা করছে বা এই বন্যার সময় তারা যেটা করলো, বাঁধগুলো খুলে দিয়ে তারা যেটা করলো, অবশ্যই তারা শত্রুরই পরিচয় দিয়েছে, তারা বন্ধুর পরিচয় দেয়নি।
ঠিক আছে, anyone? Thank you so much.
না, আরেকটা আছে, আরেকটা আছে। সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি মানে যেখানে ছিলেন ওইটা গণভবন, ওটাকে জাতীয় মানে জাদুঘরে মানে পরিবর্তনের জন্য একটা মানে উদ্দেশ্য নিয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
কি আছে
এটা আমার কাছে
একটা মিউজিয়াম তৈরি করবে এরকমের অলরেডি দেখা
জাদুঘরে।
বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
উপদেষ্টারা দেখছে। তো এই গণভবনকে যদি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়, সেই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন?
ভালোই, পজিটিভ দেখতেছি।
কেন পজিটিভ দেখেন?
এটা গণভবনকে যদি মিউজিয়াম হিসেবে তৈরি করা হয়, এটা ভালোই হয়, খারাপ হবে কেন? ভালোই হয়।
মানে এত ছাত্র হত্যা হয়েছে, তাদের স্মৃতিগুলো ধরে রাখা।
স্মৃতিগুলো, হ্যাঁ,
বলেন, এটাই বলেন।
তাদের স্মৃতিগুলো হচ্ছে ওইখানে। আমি চাই যে একটা সাইডে এমন করা হোক যে আমাদের ছাত্র যে আন্দোলনের সময় আমাদের ছাত্রছাত্রী যে ভাই বোনের উপর হামলা হয়েছে বা ওইগুলার যেই মানে স্মৃতিগুলো রয়েছে একটা সাইডে ওইটা হচ্ছে সংরক্ষণ করা হোক গণভবনের একটা সাইডে, সেইভাবে করে তারা মিউজিয়াম তৈরি করুক।
Thank you so much, thank you so much.
ধন্যবাদ।
ধন্যবাদ।